হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি উলুবেড়িয়া মুরগির হাট। তো উলুবেড়িয়া মুরগির হাটে এই সপ্তাহে মুরগি কীরকম দাম যাচ্ছে এবং কি কি মুরগি এসেছে সবই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মুরগি আছে।
চার পাঁচ কিলো করে ওজন হবে।
এগুলো সোনালির বাচ্চা, সাড়ে তিনশো টাকা জোড়া আজকের বাজারে দাম যাচ্ছে। একটা ধরো, একটা মুরগিটা ধরো একটু কোলে না। দাদা কি মুরগি আছে এটা?
এটা আসিল আছে, একে হাসলি বলে।
দাম কিরকম বলছেন?
দাম জোড়া পাঁচ হাজার দুশো।
অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট তাই তো?
না, বাচ্চা, সেমি অ্যাডাল্ট।
মানে এখনও বাড়বে অবশ্যই। বাহান্নশো।
বান্ন।
বাড়িতে এখনও মুরগি মুরগি আছে তো?
হ্যাঁ আচ্ছা।
তো মানে আরও অনেক রকম মানে অন্য মুরগি আছে সাধারণত, যেহেতু আপনি হাট
হ্যাঁ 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 হ্যাঁ, প্যারট প্যারট বিটেরও আছে, এমনি জাভাও আছে, সব অ্যাডাল্ট ওইগুলো।
অ্যাডাল্ট আছে মানে বাচ্চাও বিক্রি করেন তো?
হ্যাঁ,
তো আপনার ফোন নাম্বারটা বলুন।
eight nine eight one four eight six two double five, eight nine eight one four eight six two double five.
হ্যাঁ, একটু জোরে বলুন এটা সামনে। বাড়ি কোথায় আপনার?
Budge Budge Chariyal, Budge Budge Chariyal.
কোথা? তো বজবজে। তো যার লাগবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তো আপনি আশপাশে হলে মানে যোগাযোগ করে নেবেন তাই তো?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ,
ডেলিভারি দিয়ে দেবেন। তো বন্ধুরা, যারা ফাইটার কিংবা আসিল মুরগি খোঁজ করছেন উলুবেড়িয়া হাটে এই দাদাভাই এসেছেন, এনার কাছে এই ধরনের মুরগি ইনি চাষ করেন, তো যোগাযোগ করতে পারেন।
দুটোই নর। কত দিতে হবে?
তো দুটোই নর আছে।
বাহান্ন জোড়া।
দাদা দাম বলছে পাঁচ হাজার দুশো টাকা। তো তুমি পঞ্চাশ টাকা পিস হাঁস বাচ্চা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে হাঁস মুরগি সবই আছে। মাসে এই সোনালি, এগুলো সোনালি বাচ্চা না সব? সোনালি বাচ্চা না আছে?
হ্যাঁ, সোনালি আছে, ওইগুলো আশি টাকা।
দাম কিরকম যাচ্ছে আজকে? আশি টাকায় ছোটো বাচ্চাগুলো তাই তো?
নিয়ে যাবেন, ব্যাগ দেবো, বস্তা দেবো। হ্যাঁ।
এরম খাঁচা একশো কুড়ি টাকা।
আর এই যে হাঁস তিনশো টাকা পিস বলছে দাম।
কেন নিলা?
এইটা ধর
এটা কত? এটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা আছে,
আর কত হবে বলো? ঠিকঠাক বল।
চারশো কুড়ি টাকা দেবে।
ও তিনশো টাকা নিয়ে নাও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, দিদিমান কেনা হয়ে গেছে।
চাল কাটা চালু হয়ে গেছে রে, চাল কাটা।
হুম, ওই সোনালিগুলো কিরকম দাম যাচ্ছে দাদা?
সাড়ে চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
চারশো জোড়া, তাই তো? চারশো জোড়া। এবার যে যেগুলো বড় সাইজের সেগুলো একটু দাম বেশি হবে, ছোট ছোট হলে দাম কম। আর এখানে দাদার কাছে দেশি, পিওর দেশি আছে। তবে হ্যাঁ, যেহেতু মার্কেটে দেশি মুরগি সেরকমভাবে নেই, দেশি দেশি হাঁড়ি নিতে গেলে বন্ধুরা ন্যায্য দাম দিতে হবে। তোমরা যদি ভেবে থাকো যে তিনশো টাকা আড়াইশো টাকায় দেশি হাঁড়ি পাবে, এটা ভুল কথা, পাবে না। কারণ এনারা হচ্ছে দাম দিয়ে কিনে আনতে হয়। বিশেষ করে পিওর দেশি যে যেই ব্রিডটা হচ্ছে নিজে থেকে বাচ্চা তুলতে পারবে, তার ন্যায্য দাম দিতে হবে। মার্কেট যাচ্ছে আজকে চারশো সাড়ে চারশো, কারণ দেশি মার্কেটে একদমই নেই।
কম দামে খুঁজবে তো দেশি বলে সোনালি নিয়ে যাবে,
কম দামে খুঁজলে মানে কসবিটেরই যাবে। হ্যাঁ ঠিক বলেছো।
তার থেকে বেশি কিছু আর পাবে না।
এটা মোরগ আছে না দেশি?
এটা দেশি মোরগ আছে,
ওটা কালো মোরগ আছে,
দাম কিরকম? আটশো টাকা। আর এখানে সব সোনালি।
হ্যাঁ রাজা হাঁস আছে,
আর রাজহাঁস কিরকম দাম আছে?
রাজা হাঁস তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার জোড়া। আর ওই বাচ্চা নেই, বাচ্চা কিরকম দাম পড়বে?
বাচ্চা এই মুহূর্তে পাওয়া যাবে না এখন। রাজা হাঁস আর ওই যে আমাদের কাছে মোটামুটি সেমি আডাল আছে, সেমি আডালগুলো মোটামুটি তিন হাজার টাকা জোড়া।
সেমি আড়ালগুলো।
ওখানে চীনে বাচ্চা আছে, চীনে বাচ্চা আছে, হ্যাঁ চীনে হাঁসের বাচ্চা, ওইগুলো তো মোটামুটি তোমার এক একটা চারশো টাকা পিস,
চীনা হাঁসের বাচ্চা কিরকম দাম?
চীনে হাঁস,
কত?
চারশো টাকা পিস বাচ্চা।
ওটা চীনে বাচ্চা আছে।
ওই চীনা হাঁসের বাচ্চাগুলো চারশো টাকা পিস? এত দাম
না পাওয়া গেলেই যে জিনিসের দাম হয়
না পাওয়া গেলে, তাই তো মার্কেটে যে জিনিসটা টান আছে সেটাই
সেই জিনিসেরই দাম বেশি।
তো দেখতে পাচ্ছ। চীনা হাঁস চারশো টাকা পিস এই বাচ্চাগুলোর দাম বলছে। এই যে বন্ধুরা সোনালি বাচ্চা।
Nine zero five one three seven five eight three two.
যে কোনো মুরগি মানে কিনা কিংবা বিক্রির জন্য যোগাযোগ করতে পারে, তাই তো?
অবশ্যই।
মানে তুমি নিজে মাল তোলো, আবার মানে বিক্রিও করো, দুটো যে কোনোর জন্য যোগাযোগ করতে পারে।
বিক্রিও করি দুটোই।
কটা থেকে কটা?
ছটা থেকে ছটা।
ছটা থেকে ছটা অল টাইম।
মানে বেশি রাত্রে না ফোন করে,
না, বেশি রাত্রিও না, আর বেশি ছটার পরে করলেই হবে,
মানে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে ফোন করতে কল করা যাবে।
সন্ধ্যে ছটার মধ্যে। হ্যাঁ।
এই বাচ্চাগুলো কীরকম দাম যাচ্ছে?
আজকের এগুলো একশো তিরিশ টাকা জোড়া যাচ্ছে,
একশো তিরিশ। আর এইগুলো
ওগুলো দুশো কুড়ি টাকা জোড়া।
দুশো কুড়ি, একশো তিরিশ টাকা জোড়া। এগুলো সব পাঁচ চার পাঁচ কেজি করে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। কি নেবে, কোয়েল নেবেন অস্ট্রেলিয়া?
আর
অস্ট্রেলিয়া জোড়া একশো চল্লিশ টাকা,
আর এগুলো একশো চল্লিশ টাকা, অর্থাৎ সত্তর টাকা পিস। আর কোয়েল পাখি,
কোয়েল পাখি ষাট টাকা পিস।
কোয়েল পাখিগুলো কি অ্যাডাল্ট?
কোয়েল পাখি এটা,
অ্যাডাল্ট সত্তর টাকা পিস। আর সেই দিকে মোরগগুলো একশো দশ।
ওগুলো একশো দশ টাকা পিস।
এই যে সেলিম দা, সেলিম ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো।
আরও সব, হ্যাঁ ফোন নাম্বার দিয়ে দেবেন, six two nine one five seven eight four eight five,
আর একবার বলো। তো যে কোনো মুরগি কেনা বেচার জন্যই তোমরা যোগাযোগ করতে পারো।
phone করতে পারো। হ্যাঁ
যদি পাইকারি দাও কিংবা দাদার থেকে কিন কেনা, যে কোনো কারণেই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
বলো। প্যারেট আছে এই আছে দশটা নিলে ছশো টাকা,
ষাট টাকা পিস। দাদু এইগুলো কত পিস যাচ্ছে?
ওখানে একশো কুড়ি টাকা আছে,
একশো কুড়ি টাকা পিস।
এদিকে আছে পঁচাত্তর টাকা আছে,
আর এই যে পঁচাত্তর টাকা পিস। আর সে বড় মালটা একশো কুড়ি, একশো কুড়ি পিস। দাম কিরকম মাসি? আড়াইশো টাকা জোড়া। এও সোনালি। ধাড়িগুলো কিরকম দাম এইগুলো পিস? মানে অল্প দিনের মধ্যে ডিম দেবে, তাই তো?
সাড়ে তিনশো আর একশো পঁচাত্তর সাড়ে তিনশো টাকা দিবে পাঁচশো পঁচিশ। আবার একশো গ্রামের দাম ধরো পঁয়ত্রিশ, আর তার জায়গায় আমি মানে তার থেকে পঞ্চাশ ছেড়ে দিয়েছি।
সিল্কি মোরগ
সাড়ে তিনশো করে হয়েও পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের দাম ছেড়ে দিয়েছি।
হবে তো?
তুমি ওইটাই চাকরি পাঁচশো টাকা দিলে আমার ডিম সব দাম বলছি, আমি তোকে দেখাবো, তুই একটু দেখা না।
ডেগি বাচ্চাগুলি তুলুক না, বড় বড় ডেগি বাচ্চাগুলি তুলুক। মোরগগুলি তুলবে না, আগে ডেগি তুলবে একটা।
সব দাম বলে।
কীরকম দাম আছে?
এগুলো আড়াইশো করে জোড়া, ওগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া দাম বলছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ সিল্কি, সব ধরনের মুরগি আছে,
ওজন দরে নিয়ে নাও, ওজন দরে নিয়ে নাও, ওজন দরে দাম।
সোনালি, সিল্কি, দেশি। দাম কত দাদা?
আশি টাকা।
আশি টাকা পিস। এই যে উলুবেড়িয়া হাটের এই দাদা ভাই সাথে যোগাযোগ করতে পারো, এনার কাছে সোনালি, দেশি সব ধরনের থাকে, তাই তো? বাচ্চাই থাকে সাধারণত। আচ্ছা দাদা,
দেশি সোনালি আছে, দেশিও আছে।
তুমি মাল কেনো?
মাল কিনি, মাল পাইকারিও দিই।
পাইকারি কেনো? পাইকারি বিক্রি করো, খুচরো বিক্রি করো, তো যোগাযোগ করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ দাম বলছে আশি টাকা পিস।
আশি টাকা, বেশি নিলে সত্তর টাকা হবে।
দশ পিস আরে নিলে সত্তর টাকা করে হয়ে যাবে, তাই তো?